যুক্তরাজ্যে চার দিনের সফরে গেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস। এই সফর ঘিরে লন্ডনে তৈরি হয়েছে উত্তেজনা ও বিতর্ক। লন্ডনের হোটেলে ইউনুসের অবস্থানকালে কিছু প্রবাসী বাঙালি বিক্ষোভ করেন। হাতে প্লাকার্ড নিয়ে তারা তার পদত্যাগ দাবি করেন। পরিস্থিতি সামাল দিতে হোটেলের সামনে পুলিশ মোতায়েন ছিল। প্রধান উপদেষ্টা এই সফরে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং তার কাছ থেকে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন বলে জানানো হয়েছে। তবে বিতর্কের সূত্রপাত এখানেই। এই পুরস্কারের ঘোষিত তালিকায় ডক্টর ইউনুসের নাম নেই। The Kings ফাউন্ডেশনের পঁচিশ জন মনোনীত ব্যক্তির নাম প্রকাশ করলেও ইউনুসের নাম এখনও যোগ করা হয়নি। ফলে প্রশ্ন উঠেছে, কবে এবং কী প্রক্রিয়ায় তিনি মনোনীত হলেন। একটি বিদেশি গণমাধ্যম দাবি করছে, এপ্রিলের এক অনুষ্ঠানে ইউনুসের সঙ্গে ফাউন্ডেশনের সিওর সাক্ষাৎ থেকেই হয়তো সিদ্ধান্তটি এসেছে, কিন্তু তা নিয়েও রয়েছে অস্পষ্টতা। এদিকে বিএনপির পক্ষ থেকে তারেক রহমানের সঙ্গে বৈঠকের গুঞ্জন থাকলেও এখনও তা নিশ্চিত নয়। একই সাথে চ্যাথাম হাউসের আলোচনাতেও পক্ষপাতিত্বের অভিযোগ উঠেছে। বাংলাদেশি দর্শকদের অনেকে রেজিস্ট্রেশন করেও অংশ নিতে পারছেন না। সফর ঘিরে নানা পক্ষ নানা কর্মসূচি ঘোষণা করেছে। যুক্তরাজ্য আওয়ামী লীগ বিক্ষোভ করেছে। রিফর্ম বাংলাদেশ নামে একটি সংগঠন ইউনুসকে স্বাগত জানাচ্ছে। আবার হাই কমিশন নিরাপত্তাজনিত কারণে নাগরিক অভ্যর্থনা বাতিল করেছে। সব মিলিয়ে ডক্টর ইউনুসের যুক্তরাজ্য সফর রাজনৈতিক টানাপোড়েন, বিতর্ক আর নানা জল্পনার মধ্যেই এগিয়ে চলেছে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।